আরে শালা নাতিটা কোথায় গেলে? এ নাতি, নাতি, এ নাতি, এ শালাকে নিয়ে পাড়া।
না না,
আরে তুই কোথায় ছিলি বলতো?
এ নাও ব্যাগ, আমি নেবো না।
এ ব্যাগ আমি নিতে পারবো না, তুই ধর।
আর ছেঁড়া ব্যাগ আমি নিতে পারবো না।
আরে দূর, তুই ধর তো। আরে ধর।
আরে মান সম্মান আছে না, ছেঁড়া ব্যাগ বারবার কইছে একটা ব্যাগ কিনতে, ব্যাগ।
আরে বাবারে দেরি হয়ে যাচ্ছে, চল এখন তাড়াতাড়ি চল।
চলো।
আর ভালো লাগে না, এত ব্যস্ততার মধ্যে এত কল আসা, আর কল আসতে পারা যায় না। ধর দেরি। এ আবার কল আসছে।
আরে
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কি হয়েছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা, আচ্ছা কিছুক্ষণ আগে বললে তো হতো দাদা, আমি তো এখন কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আচ্ছা দাদা আমি এখন এয়ারপোর্টের ভিতরে আছি দাদা, কিছুক্ষণ আপনি আপনি আমি এখন এখন এয়ারপোর্ট থেকে বের হইনি দাদা, আমি কিছুক্ষণ পরে কল করছি, আমি ব্যস্ত আছি দাদা। না পরে দাদা পরে, আর ভালো লাগে না নাতি, চল।
দাঁড়াও
আবার কল আসছে তো দাদা। হ্যালো, আরে মিয়া আমি তো আপনাকে বললাম তো দাদা, আমি তো বললাম তো দিব। কত টাকা চাই আপনার? কত টাকা? কত কোটি টাকা? আমার সম্পদ অভাব আছে নাকি? কত সম্পদ চান আপনার? হ্যাঁ বলে দেন। আমি তো বললাম তো দাদা, একবার বলেছি মাইরি, আমি দিব বলেছি দিব। রাখুন দাদা। হ্যাঁ আমি এখন ব্যস্ত আছি, আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে বাসায় গিয়ে কল দেবো দাদা, আমি ঘরে গিয়ে অবশ্যই কল দিব। আর রাখুন রাখুন তো দাদা, আর ভালো লাগে তো ঝামেলা। চল দাদা, চল নাতি।
না না,
হ্যাঁ কি হয়েছে? এমনি দেরি হয়ে যাচ্ছে, তারপরে তোরে
তোর ব্যাগ দেখেছো কয়টা ফুটেতে?
হ্যাঁ তো কি হয়েছে? আচ্ছা যে কটা ফুটকটা কি হয়েছে?
তোমার নাই কোটি কোটি টাকা,
হ্যাঁ তো কোটি সম্পদে তোর কি হবে?
তোমার কোটি কোটি টাকা, তা ব্যাগ ছিঁড়া কে?
আচ্ছা ও কিছু না, তুই চল। ওটা তো বুঝবি না, গরম দিচ্ছিস কেন তুই?
শুধু কথা কথায় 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 মিথ্যা কথা কয়।
ওটা চল।
ওরা আছে বন্যায় কি কষ্টে আছে, ডুবে গেছে এলাকা, তাদের যদি সাহায্য করতে না পারো তো সমস্যা নেই, তুমি মিথ্যা কথা কেন কবা?
আরে নাতি ওটা তুই বুঝবি না, চল তো।
আমার বোঝার দরকার নেই ভাই, আমি তোমার সাথে বাজারে যাবো না, তুমি মিথ্যা কথা কও, তোমার সাথে আমি মেশবো না ভাই। তুমি ধরো তোমার ব্যাগ, তুমি যাও, তুমি আমি তোমার সাথে বাজারে যাবো না ভাই।
আহা নাতি, আহা ধর ধর। আচ্ছা ধরবি তো কি?
না না না, তুমি মিথ্যা কথা কও,
আচ্ছা ধর, আচ্ছা ধর, আচ্ছা না আবার ধরবি তো নাতি, ধর। কি হয়েছে বল?
বাজারে যেতে পারি একসাথে।
আচ্ছা কি হয়েছে বল শুনি।
তুমি কান ধরে তওবা করবা যে আর জীবনে কোনোদিন মিথ্যে কথা বলবো না।
আচ্ছা আমি বললাম তো আমি যাবো না, চল তো, বললাম তো বলবো না। আচ্ছা চল।
আগে বলো, আগে না, আগে বলো।
আচ্ছা আমি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি কান ধরে বললাম আমি আর যাব না।
আমার আমার কান ধরতে পারছি আমি, তোমার কান ধরে কও তুমি।
আচ্ছা আচ্ছা কি করতে হবে? আচ্ছা আমি কান ধরে বললাম, আমি বললাম আর কোনোদিন মিথ্যা বলবো না, বাস হয়েছে, আর পাওয়া যায় না। চল চল, এখন দেরি হয়ে গেছে অনেক।
টাকা।